একদিন বয়সের বাচ্চা কিভাবে চিনবেন এবং হচ্ছে ভালো কোয়ালিটির অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা চেনার উপায় আজকে আপনাদেরকে দেখাই দিব। একদিন বয়সের বাচ্চাগুলো সব সময় এরকম চঞ্চল থাকে, দেখতে পারতেছেন বাচ্চাগুলো কতটা চঞ্চল। আর জিরো বাচ্চা কিন্তু কোনো চঞ্চল থাকে না। আর আমার এখানে প্রত্যেকটা বাচ্চাই দেখতে পারতেছেন মানে ঝরঝরে এক কথায়। এই দেখেন বাচ্চাটা, এটা হচ্ছে লাল কালো এবং হচ্ছে সাদা কালারের মধ্যে হবে। এক থেকে দেড় দিন অথবা দুই দিন বয়সী বাচ্চার পা দেখে হচ্ছে বাচ্চা চিনা যায়, দেখতেই পারতেছেন। আমি একটা বাচ্চা আপনাদেরকে দেখাইলাম, এটার পায়ের পিছনে হালকা একটু ময়লা লাগে রয়েছে। তো এটা যেহেতু মূলত হচ্ছে চব্বিশ ঘন্টায়, যে দেখেন এটার পায়ের মধ্যেও চব্বিশ ঘন্টা যেহেতু পেপারের মধ্যে থাকে, খাবার দাবার পানি টানি খায়, তো এই জন্য মূলত হচ্ছে মানে পরে মলগুলো লাগে জায়গা বা হালকা একটু ময়লা লাগে যায়। এটা হচ্ছে ব্রুডার হাউসের। তো অনেকে আসলে জিরো বাচ্চা দিয়ে বলে একদিনের বাচ্চা, এটা অনেকে প্রতারণার শিকার হয়। জিরো বাচ্চার কোনো গ্রেড হয় না। জিরো বাচ্চা যতই যাচাই বাছাই করা হোক না কেন, ওইটার মধ্যে ধরেন প্রতিবন্ধী, তারপরে হচ্ছে হালকা দুর্বল হয়ে যাওয়া, নাভি কাঁচা, ওই ওই ধরনের বাচ্চাগুলো থাকবেই। আর এক থেকে দেড় দিন বা দুই দিন বয়সের বাচ্চা যদি আপনি সংগ্রহ করেন, এরকম পা থাকবে একটু ময়লা তেটে এবং হচ্ছে বাচ্চাগুলো থাকবে ঝরঝরা এক কথায়। আর টাইগার মুরগির বাচ্চা চেনার অন্যতম উপায় হচ্ছে বাচ্চার পা থাকবে খাটো এবং হচ্ছে মোটা, এবং বাচ্চাগুলো থাকবে একেবারে গোল।